ভারতের হাজার হাজার বছরের সুবিশাল ইতিহাস, আর সেটাকে মাত্র কয়েক মিনিটের মধ্যে তুলে ধরা, কাজটা কিন্তু বেশ কঠিন। চলুন আজ আমরা এই বিশাল টাইমলাইনের ওপর দিয়ে একদম ঝড়ের গতিতে একটা সফর করি, দেখি আজকের ভারতকে ঠিক কিভাবে চেনা যায়। সত্যি বলতে চ্যালেঞ্জটা কিন্তু বিশাল। লক্ষ লক্ষ বছরের ইতিহাস মাত্র পাঁচ মিনিটে কিভাবে সম্ভব? আচ্ছা, আমরা ফোকাস করব ঠিক সেই মোড় ঘোরানো মুহূর্তগুলোর ওপর, যেগুলো এই উপমহাদেশের ভাগ্যটাই বদলে দিয়েছে। তাহলে এই রোমাঞ্চকর যাত্রার জন্য তৈরি তো? আমাদের এই গল্পের শুরুটা হবে একদম গোড়া থেকে। চলুন সময়ের স্রোতে ভেসে আমরা সোজা ফিরে যাই সেই সময় যখন এই মাটিতে মানুষের প্রথম পায়ের ছাপ পড়ছিল। দেখুন, এক ঝলকে কয়েক লক্ষ বছরের ইতিহাস। প্রাচীন প্রস্তর যুগ মানে প্যালিওলিথিক এজ শুরু হয়েছিল প্রায় পাঁচ লক্ষ খ্রিস্টপূর্বাব্দে। ভাবা যায় ব্যাপারটা? সেখান থেকে মেসোলিথিক আর নিওলিথিক যুগে আস্তে আস্তে লেগে গেল হাজার হাজার বছর। এই সময়েই মানুষ ধীরে ধীরে চাষবাস শিখছে, এক জায়গায় থিতু হতে শুরু করছে। আর তারপরই ঘটল এক বিরাট বিপ্লব। প্রায় সাত হাজার খ্রিস্টপূর্বাব্দে মেহেরগড়ে গড়ে উঠল পৃথিবীর অন্যতম প্রাচীন এক সভ্যতা। আর তার পথ ধরেই এলো সেই বিখ্যাত হরপ্পা সভ্যতা, মানে সিন্ধু সভ্যতা। এদের নগর পরিকল্পনা, উন্নত জীবনযাত্রা, এগুলো আজও আমাদের অবাক করে দেয়। এটা কিন্তু মানব ইতিহাসের একটা অবিশ্বাস্য লাভ ছিল। হরপ্পার পর যে যুগটা এলো সেটা হলো বৈদিক যুগ। এটাকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। প্রথমটা ঋগ্বৈদিক যুগ, যে সময়ে লেখা হয়েছিল ঋগ্বেদ। আর তারপর এলো পরবর্তী বৈদিক যুগ, যখন সমাজে অনেক বড় বড় পরিবর্তন আসছিল। বলা যেতে পারে আজকের ভারতের সাংস্কৃতিক ভিতটা কিন্তু এখানেই তৈরি হয়েছিল। ছোট ছোট রাজ্য আর জনপদের যুগ এবার আস্তে আস্তে শেষ হচ্ছে। সময় আসছে বড় বড় সাম্রাজ্যের, নতুন নতুন দর্শনের। ভারত এবার এক নতুন অধ্যায়ে পা রাখতে চলেছে, যেখানে ক্ষমতা আর বিশ্বাস যেন একে অপরের হাত ধরে চলবে। সত্যি একটা অদ্ভুত সময় ছিল সেটা। একদিকে গৌতম বুদ্ধ আর মহাবীরের মতো মহামানবরা নতুন পথের কথা বলছেন, সমাজকে নতুন দিশা দেখাচ্ছেন, আর ঠিক অন্যদিকে মগধের মতো একটা শক্তিশালী রাজ্যের উত্থান হচ্ছে। মানে ধর্ম আর রাজনীতি যেন একসঙ্গেই বড় হয়ে উঠছিল। আর মগধের এই উত্থানের পর ধরেই এলো ভারতের প্রথম সত্যিকারের সাম্রাজ্য। আলেকজান্ডারের ভারত আক্রমণের পর যে একটা রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছিল, সেই সুযোগটাকেই কাজে লাগালেন চন্দ্রগুপ্ত মৌর্য। তিনি যা করলেন তা এক তথায় অসাধ্য সাধন। প্রায় গোটা উপমহাদেশকে এক ছাতার তলায় নিয়ে এসে প্রতিষ্ঠা করলেন মৌর্য সাম্রাজ্য, ভারতের প্রথম একীভূত রাষ্ট্র। কিন্তু ইতিহাসে কোনো সাম্রাজ্যই তো চিরকাল থাকে না, তাই না? মৌর্যদের পতনের পর সেই বিশাল ঐক্যের বাঁধটা যেন ভেঙে গেল। শুঙ্গ, ইন্দো গ্রিক, শক, কুষাণ এরকম অনেক শক্তি ক্ষমতা দখলে লড়াইয়ে নেমে পড়ল, আর ভারতের রাজনৈতিক মানচিত্রটা আবারও টুকরো টুকরো হয়ে গেল।
এই তারিখটা কিন্তু মনে রাখার মতো, আটাত্তর খ্রিস্টাব্দ। এই বছরেই কুষাণ রাজা কনিষ্ক সিংহাসনে বসেন আর শুরু করেন শকাব্দ বা শকা এরা। মজার ব্যাপার হল, এই ক্যালেন্ডার আজও ভারতের জাতীয় ক্যালেন্ডার হিসেবে ব্যবহার করা হয়। এবার আমরা ইতিহাসের একটা বিরাট বড় বাঁকের সামনে এসে দাঁড়িয়েছি। ভারতের উত্তর পশ্চিম দিক থেকে এক নতুন শক্তির আগমন ঘটছে, আর এই শক্তি আগামী কয়েকশো বছর ধরে ভারতের ইতিহাসকে একেবারে উলট পালট করে দেবে। শুরু হচ্ছে সুলতানি আমল। দিল্লিতে সুলতানি শাসন প্রতিষ্ঠা কিন্তু একদিনে হয়নি। এর পেছনে একটা লম্বা ইতিহাস আছে। এর বীজ বোনা হয়েছিল সেই সাতশো বারো খ্রিস্টাব্দে, যখন মোহাম্মদ বিন কাসিম সিন্ধু জয় করেন। এরপর গজনির সুলতান মামুদ বারবার আক্রমণ চালান, আর শেষে মোহাম্মদ ঘুরির তরাইনের দ্বিতীয় যুদ্ধের জয় দিল্লিতে ক্ষমতার একটা নতুন কেন্দ্র তৈরি করে দেয়। আর তারপর দিল্লিতে শুরু হল সুলতানি শাসন, যা চলেছিল টানা তিনশো কুড়ি বছর। ভাবুন তো, এই লম্বা সময়ে পরপর পাঁচ পাঁচটা রাজবংশ শাসন করেছে। প্রথমে দাসবংশ, তারপর খালজি, তোগলক, সৈয়দ আর শেষে লোদি বংশ। কি পরিমাণ রাজনৈতিক তোলপাড় আর পরিবর্তনের মধ্যে দিয়ে গেছে এই যুগটা। সুলতানি আমলের পর এবার আসছে ভারতের ইতিহাসে সম্ভবত সবচেয়ে গ্ল্যামারাস আর বিখ্যাত সাম্রাজ্য, মুঘল সাম্রাজ্য। এটা ছিল শিল্প, সংস্কৃতি আর ক্ষমতার এক অসাধারণ মেলবন্ধন, যার শুরুটা ছিল দারুণ জাঁকজমকপূর্ণ, কিন্তু শেষটা হয়েছিল বেশ করুণ। এই একটা তারিখ ভারতের ইতিহাস বদলে দিয়েছিল, পনেরোশো ছাব্বিশ সাল, পানিপথের প্রথম যুদ্ধ। বাবর দিল্লির সুলতান ইব্রাহিম লোদিকে হারিয়ে দিলেন আর সেই সঙ্গে ভারতে মুঘল সাম্রাজ্যের ভিত্তিটা স্থাপন করলেন। এখান থেকেই শুরু হল এক নতুন যুগ। বাবরের পর একে একে এলেন হুমায়ুন, তারপর আকবর, জাহাঙ্গীর, শাহজাহান এবং ঔরঙ্গজেব। এই কজনকেই আমরা গ্রেট মুঘল বা মহান মুঘল সম্রাট বলে জানি। এরাই প্রায় দুশো বছর ধরে একটা বিশাল আর স্থিতিশীল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। মুঘল যুগ মানে কিন্তু শুধু যুদ্ধ বা সাম্রাজ্য বাড়ানো নয়। যেমন দেখুন, আকবরের সময় পানিপথের দ্বিতীয় যুদ্ধের মাধ্যমে সাম্রাজ্যটা পোক্ত হল। আবার তিনি দ্বীন-ই ইলাহির মতো নতুন ধর্মীয় ভাবনা নিয়ে এলেন। শাহজাহানের তাজমহল তো ভালোবাসার অমর প্রতীক হয়ে আছে। তবে ঔরঙ্গজেবের সময় আবার শিবাজির মতো আঞ্চলিক শক্তির উত্থান হচ্ছিল, যা কিন্তু সাম্রাজ্যের ভবিষ্যতের জন্য একটা অশনি সংকেত ছিল। আর ঠিক সেটাই হল। ঔরঙ্গজেবের মৃত্যুর পর সেই বিশাল সাম্রাজ্যের পতন শুরু হয়ে গেল। প্রায় দেড়শো বছর ধরে চলা এই সময়টাকে বলা হয় পরবর্তী মুঘল যুগ।
তখন দিল্লির সম্রাটের ক্ষমতা শুধু নামেই ছিল, আসল শক্তিটা ছড়িয়ে পড়েছিল বিভিন্ন আঞ্চলিক শাসকদের হাতে। এবং অবশেষে সালটা হল আঠেরোশো সাতান্ন, সিপাহী বিদ্রোহ, যা ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম নামেও পরিচিত। এই বিদ্রোহই মুঘল সাম্রাজ্যের কফিনে শেষ পেরেকটা পুঁতে দিল। ভারতের ইতিহাসের একটা বিরাট বড় অধ্যায়ের এখানেই ইতি ঘটল। তাহলে এই যে হাজার হাজার বছরের উত্থান পতন, সাম্রাজ্যের ভাঙাগড়া, নানা সংস্কৃতির আসা যাওয়া, এ সব কিছুর পর আজকের ভারত উত্তরাধিকার সূত্রে ঠিক কি পেয়েছে? প্রশ্নটা রইল ভাবার জন্য।